ওই দেখেন অস্ত্র, আমাদের এই যে দেখেন এই লোক আহত করছে, এই যে এই লোক আহত, এই যে অস্ত্র।
এইসব যেসব চিত্র দেখি, যেসব ঘটনা, আমি ব্যক্তি হিসেবে আমিও কখনো ধারণা করতে পারি না যে this we can do.
এটা কি আপনারা মেনে নেবেন? তোমরা এটা মানবে? এর থেকে এটাই প্রমাণিত হয়েছে।
ক্ষমতাকে কেন্দ্র করে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধীরা তাদের আবার এক গ্রুপ আরেক গ্রুপে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ঘোষণা করছে।
দর্শক, এবার জমি দখল করতে গিয়ে প্রকাশ্য গুলি করল জামাতের এক নেতা। যার জমি তাকেই নাকি গুলি করেছে এই জামাতের নেতাকে। এই নেতা এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি এই বিষয়টি নিয়ে কি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে চাঞ্চল্যকর তথ্য রয়েছে এই ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। না টেনে দেখতে থাকুন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
ওই দেখেন অস্ত্র, আমাদের এই যে দেখেন এই লোক আহত করছে, এই যে এই লোক আহত, এই যে অস্ত্র,
পিস্তল হচ্ছে, হ্যাঁ পিস্তল হচ্ছে, পিস্তল
অস্ত্র আমাদের সাথে আক্রমণ করছে। এই দেখেন অস্ত্র, এই অস্ত্র যে আমাদের আক্রমণ, গুলি করবে। দেখেন অস্ত্র, ওই দেখেন অস্ত্র, আমাদের এই যে দেখেন এই লোক আহত করছে, এই যে এই লোক আহত, এই যে অস্ত্র, ওই যে দেখছেন?
অস্ত্র লইছে না তোর অস্ত্র
রাসেল, তুমি ফোন দাও, আমি বিদ্যুৎ আছি।
তোর অস্ত্র অস্ত্র লইছে না?
আমার কাঁধে
অস্ত্র পাও ঠিক করলি আগে।
আমার মোবাইল দিতে পারো না, আমি গুলি করবো।
গুলি কর, হ্যাঁ তুই গুলি কর, তুই গুলি কর, তুই গুলি কর।
করেন গুলি আপনি, গুলি আপনি করেন।
কি বন্ধ করতো? কি বন্ধ করতো? লাত্তিতে পা ভেঙে গেলে তো কি বন্ধ করতো?
আপনি কত বড়
হ্যাঁ, পাও তো ভেঙে গেছে না।
ওটাকে দিয়ে লো তুই।
কত বড় সিঁড়ি আপনি দেখবো এটা।
তুই গাড়ি হাত না, পাওটা ঠিক হইতো তো গাড়ি ছুটে লাইতাম আমি অনেক। এই পাওটা ঠিক হইতো। হ্যাঁ আল্লাহ ধরছে। তুই অস্ত্র অস্ত্র লইছ তো গুলি করতি মাইরা। এটা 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 এই আমার বলাইন দে, ফোন দাও।
না না, তুমি ফোন দাও।
বাদ দাও তো কাকা, ধরো তোর তো কবি না কাকা। ওই পিস্তল লাইছে কার সামনে তুই চিনস? ওই কালা পিস্তল লাইছে তোর পিস্তল।
আবু, এটা ফোন দিবা? আমি দিমু। হয় দিব, এটা ফোন দাও, কই তাই তো তাড়াতাড়ি।
তোর দে 10 মিনিট খারো তোর পিস্তল।
অস্ত্র ওরা দেওয়াইতেছি।
তুই মোবাইল দে, দিবি না, দিবি না।
ওরে
গতকালকে রাত থেকেই ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম ABP, Zee News 24, আরও যে টেলিভিশন চ্যানেলগুলো আছে তারা একটা বার্তা এবং অডিও বার্তা প্রচার করছেন। তো সেই অডিও বার্তার মূল থিমটা হচ্ছে, শেখ হাসিনা গতকালকে একটা বার্তা দিয়েছেন, তিনি অচিরেই দেশে ফিরবেন। আর দেশে ফিরে তিনি যেটা করবেন, শহীদদের, মানে এই মুহূর্তে গত 5ই আগস্টের পরবর্তী সময় যারা মারা গিয়েছে তাদেরকে তিনি শহীদ হিসেবে আখ্যায়িত করছেন, তাদের মৃত্যুর বিচার নিশ্চিত করবেন। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তিনি বিচার করতে চান। তার দাবি যে 5ই আগস্ট সরকার পতনটা কোনো বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, কোনো গণ অভ্যুত্থান ছিল না, মাস্টারমাইন্ড মাহফুজের নেতৃত্বে মেটিকুলাসলি ডিজাইন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর টোটাল ঘটনাটাই ছিল ক্ষমতা দখলের জন্য। এরকম নানান বক্তব্য তিনি যখন দিচ্ছেন, অপরদিকে বাংলাদেশের পরিস্থিতি গতকালকে থেকে আমরা যা দেখছি, ক্ষমতাকে কেন্দ্র করে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধীরা তাদের আবার এক গ্রুপ আরেক গ্রুপে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ঘোষণা করছে। একটা সার্বিক ক্যাওস পরিস্থিতি যখন হচ্ছে, তখনই টুস করে যুবলীগ আবার এক ঘটনা ঘটাই দিতে গেছিল না, মোটামুটি ঘটাই দিছে। সেইটার এগেনস্টে বৈষম্য বিরোধীরা আবার পাল্টা অ্যাকশনে যাচ্ছে। এখন আমি যতটুকু দেখছি বৈষম্য বিরোধী ছাত্রদের, এখন ছাত্র বলতে আসলে কারা, যারা এই দলটাকে পরিচালনা করছেন তারা কেউই ছাত্র না এই মুহূর্তে। আমরা যদি দেখি হান্নান মাসুদ পড়াশোনা শেষ, হাসনাত আবদুল্লাহ পড়াশোনা শেষ, সার্জিস আলম পড়াশোনা শেষ, এদের অনেকে অনেক আগে শেষ করেছে, নাহিদ, আসিফ, তারপর হচ্ছে আপনার কি বলে যে মাহফুজ, এরা কেউই কিন্তু ছাত্র না, সাবেক ছাত্র, বাট ছাত্রদের উপর ভিত্তি করেই তারা এই মুহূর্তে রাজনীতিটা বা রাজনৈতিক দলটাকে গঠনের চেষ্টা করছেন। তো এই অবস্থায় যুবলীগের পোলাপাইন, ছাত্র শিবিরের পোলাপাইন, ছাত্র দলের পোলাপাইন, নিজেদের মধ্যে বিভাজিত পোলাপাইন, সবাইকে কিন্তু এক হাতে সামলাতে হচ্ছে। আর এটা একটা হিউজ চ্যালেঞ্জিং কাজ কিন্তু আমার মনে হয় যে এই বৈষম্য বিরোধীদের জন্য তৈরি হয়ে যাচ্ছে। আর এই টোটাল সিচুয়েশনের মাঝখানে আওয়ামী লীগ গতকালকে আপনার একটা মশাল মিছিলের ডাক দিয়েছিল। তো যেই মশাল মিছিলের ডাক দিয়েছে সাতক্ষীরায় জেলা যুবলীগ, তারা আবার সেই মশাল মিছিলের কি বলা যায় একটা ট্রেইলার আমরা দেখলাম যে গত পরশুদিন রাতে আপনার সাতক্ষীরা যুবলীগের একটা মশাল মিছিল বের হয়েছিল। আর এই যুবলীগের মশাল মিছিলের প্রতিবাদে তাৎক্ষণিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, উপজেলা ছাত্রদল এবং ছাত্র শিবিরের যৌথ উদ্যোগে তারা আরেকটা মিছিল করেছে। মানে আমি এই জিনিসটা পজিটিভ ছাত্রদের জন্য বা রাজনৈতিক দলগুলোর জন্য, যেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সেইখানে আবার তারা সারা বাংলাদেশে আলাদা হলেও এক হয়ে যায়। এটার মেইন কারণ হচ্ছে কি, তাদের সবার একটা কমন সূত্র হচ্ছে আওয়ামী লীগ।
ইভেন আওয়ামী লীগ অনেক ভয়ঙ্করভাবে রিটার্ন করবে, অনেক কিছু ঘটাবে, এই সেন্সটা প্রত্যেকেরই কাজ করছে, সমন্বয় থেকে শুরু করে সবার। সো তারা জানে যে আমরা আমরা মারামারি করি ঠিক আছে, কাউকে দেশ ছাড়তে হবে না, কাউকে জেলে যাইতে হবে না, কারণ সবাই ক্ষমতাকে ব্যবহার করছি। কিন্তু যদি আওয়ামী লীগ ঢুকে যায়, যুবলীগ দাঁড়ায় যায়, ছাত্রলীগ দাঁড়ায় যায়, তাহলে কি হবে? সবাইকে এরা এসে অত্যাচার করবে, জেলে দিবে, ফাঁসিও দিবে কাউরে কাউরে, তারপর হচ্ছে যে মামলা হবে, বাড়িঘর আগুন দিয়ে পোড়াই দিবে, কারণ এগুলো তো ঘটছে মাঝখানে। তো এই টোটাল বিষয়টার কারণে এত অনৈক্যের মধ্যেও যখনই যুবলীগ কোনো ঘটনা ঘটছে, ছাত্রলীগ কোনো ঘটনা ঘটছে, আপনি দেখবেন সবাই তারা একটা টিম।
আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করে তারপর থেকেই বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি হয়। একের পর এক জমি দখল, ভাঙচুর, লুটপাট চালায় সন্ত্রাসীরা। BNP কিন্তু চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছিলেন। এখন কিছুটা কম হলেও এখন দেখা যাচ্ছে BNP র বদলে জামাতের নেতা কর্মীরাও দুর্নীতি, লুটপাট, এমনকি তারাও জমি দখলে নেমে পড়েছেন। একটি ভিডিও ভাইরাল হয়েছে, দাড়ি টুপি পরা একজন ব্যক্তি তিনি অস্ত্র দিয়ে সরাসরি গুলি করেছেন একজন ব্যক্তির উপর। জমি দখল নিয়ে কিন্তু এরকম সংঘর্ষটা হয়েছে, সে ব্যক্তির উপর গুলি করেছেন সেই প্রভাবশালী দাড়ি টুপিওয়ালা লোক। সেই জন্য অনেকে বলছেন তিনি নাকি জামাতের নেতা। দর্শক, তিনি জামাত নাকি BNP এখন পর্যন্ত জানা যায়নি। দর্শক, আওয়ামী লীগ পলায়ন করেছে, আওয়ামী লীগের নেতা হয়তো তিনি হতেও পারেন না, কেননা আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রকাশ্য এলেই তাদেরকে কিন্তু ধুলায় দেওয়া হচ্ছে। তিনি আওয়ামী লীগ হবে না সেটাই নিশ্চিত, তিনি BNP না হয়তো জামাতের নেতা কর্মী হতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কিন্তু কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন নাইম ভাই। আপনার মতামত জানাবেন।